জলবায়ুর শব্দাবলী, জলবায়ু শিক্ষা হোক সবার জন্য, Greenman এর একটি উদ্যোগ। নবায়নযোগ্য জ্বালানি বা রিনিউয়েবল এনার্জি। নবায়নযোগ্য জ্বালানি হল এমন শক্তি যা প্রাকৃতিকভাবে পুনরায় উৎপাদিত হয় এবং কখনো ফুরিয়ে যায় না। এটি পরিবেশ বান্ধব এবং প্রাকৃতিক সম্পদের অপচয় রোধ করে। নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার উনিশশো সত্তরের দশকে জ্বালানি সংকট এবং পরিবেশগত সচেতনতা বৃদ্ধির পর থেকে বাড়তে থাকে। আঠারোশো আশির দশকে প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয় এবং উনিশশো চুয়ান্ন সালে সোলার সেল আবিষ্কার নবায়নযোগ্য শক্তি ব্যবহারের পথ আরও উন্মুক্ত করে। বর্তমানে জলবায়ু পরিবর্তনের প্রভাব কমাতে বিশ্বব্যাপী নবায়নযোগ্য শক্তির দিকে গুরুত্ব বাড়ছে। এ জ্বালানির গুরুত্বপূর্ণ সুবিধাগুলো হল, এটি পরিবেশ বান্ধব, দীর্ঘমেয়াদে সাশ্রয়ী, অক্ষয় এবং কর্মসংস্থান সৃষ্টিতে সহায়ক। একই সাথে এটি জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করে, কারণ এতে আমদানির উপর নির্ভরশীলতা কমে। তবে প্রাথমিক ব্যয় বেশি, শক্তি উৎপাদনে পরিবর্তনশীলতা এবং শক্তি সংরক্ষণের চ্যালেঞ্জ রয়েছে। বাংলাদেশেও নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়ছে। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে দেশের চল্লিশ শতাংশ বিদ্যুৎ নবায়নযোগ্য উৎস থেকে উৎপাদনের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। কাপ্তাই জলবিদ্যুৎ প্রকল্প, রাঙামাটির বায়ুশক্তি প্রকল্প এবং বিভিন্ন সোলার পার্ক নবায়নযোগ্য শক্তি উৎপাদনে ভূমিকা রাখছে। নবায়নযোগ্য জ্বালানি পরিবেশ সংরক্ষণ, জলবায়ু পরিবর্তন মোকাবিলা এবং টেকসই উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ভবিষ্যতে উন্নত প্রযুক্তি এবং কার্যকর নীতিমালার মাধ্যমে নবায়নযোগ্য শক্তির ব্যবহার আরও বৃদ্ধি পাবে।